Hello student, welcome to Roy's Coaching. আমি প্রণব স্যার আবারও উপস্থিত হয়ে গেছি একটি দুর্দান্ত জিকে ক্লাস নিয়ে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ক্লাসটার সঙ্গে থাকো। হ্যাঁ, আজকের ফার্স্ট কোয়েশ্চেন আমরা চলে যাব। বলছে আজকের ফার্স্ট কোয়েশ্চেনে আমরা চলে যাব। দেখো ভালো করে দেখবে। প্রথম উত্তর, কোষের এক ধরনের বর্জ্য নিষ্পত্তি ব্যবস্থা, তারা যে কোনো বাহ্যিক উপাদানের পাশাপাশি জীর্ণ কোষের অঙ্গাণুগুলোকে পাইপাক করে কোষকে পরিষ্কার রাখতে সাহায্য করে। বলো, এটা কিন্তু উত্তর নয়, হ্যাঁ এটা দাগ হয়ে গেছিল যে মানে একটা কারেকশন। বলো, মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, লাইসোজোম, গলগি, কোনটা বলো? বলো, উত্তর করো। গুড ইভিনিং স্যার। হ্যাঁ ইভিনিং। আমি না অনেকক্ষণ এসে একটা ভুল করে ফেলেছিলাম। যাক, দেখো ফার্স্ট কোশ্চেন অ্যান্সার হচ্ছে লাইসোসোম। যেমন মাইটোকন্ড্রিয়াকে কি বলে? কোষের শক্তিঘর বলে, তাই না? পরের কোশ্চেন, মহারাষ্ট্র এবং গুজরাট রাজ্যগুলি ড্যাশ সালে গঠিত হয়েছিল। মহারাষ্ট্র এবং গুজরাট ড্যাশ সালে গঠিত হয়েছিল। 1962, 1959, 1961 না 1960? তাড়াতাড়ি বলো, বলো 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 বলো। দেখো, ভাষার ভিত্তিতে গঠিত একটা রাজ্য বলো তো? আসাম, যেমন সরি অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ ভাষার ভিত্তিতে গঠিত, ভাষার ভিত্তিতে। দেখো কততে? 1956 নভেম্বর, 1 নভেম্বর, সেরকম বলো, বলতে হবে তোমায়। 1962, 1959, 1961 না 1960? কত? 1960, 1960 সালে মহারাষ্ট্র এবং গুজরাট গঠিত হয়। তোমরা না একটা চার্ট করবে প্রত্যেকটা রাজ্যের, দরকার হয় আমি করিয়ে দেবো, সেটাকে দেখবে। পরের কোশ্চেন, 1915 সালে মহাত্মা গান্ধী ড্যাশ থেকে স্থায়ীভাবে ভারতে ফিরে আসেন। একদম সহজ কোশ্চেন, ব্রিটেন, দক্ষিণ আফ্রিকা, কেনিয়া, আমেরিকা, কোথা থেকে আসছেন বলো, উত্তর করো। 1915 সালে মহাত্মা গান্ধী ড্যাশ থেকে স্থায়ীভাবে ভারতে ফিরে আসেন। ব্রিটেন, দক্ষিণ আফ্রিকা, কেনিয়া, আমেরিকা, বলো কোথা থেকে? বলতে হবে, বলতে হবে, বলতে হবে।
উত্তর হচ্ছে দক্ষিণ আফ্রিকা থেকে। কোথা থেকে? দক্ষিণ আফ্রিকা থেকে। 1752 সালে কোন আমেরিকান বিজ্ঞানী দেখিয়েছিলেন যে বজ্রপাত এবং আপনার পোশাক থেকে প্রকাশিত হওয়া আলোকের ঝলক মূলত একই ঘটনা? Galileo Galilei, Benjamin Franklin, Thomas Edison, Archimedes. কে? 1752 সালে কোন আমেরিকান বিজ্ঞানী দেখিয়েছিলেন যে বজ্রপাত এবং আপনার পোশাক থেকে প্রকাশিত হওয়া আলোকের ঝলক মূলত একই ঘটনা? মানে কি বলছে? বজ্রপাতও যেটা আপনার মানে বিভিন্ন পোশাক থেকে আলোর রিফ্লেকশন হয় সেটা একই। হ্যাঁ, এই ঘটনাটা কে বলছে? Galileo Galilei, Benjamin Franklin, Thomas Edison, Archimedes. কে? আর্কিমিডিস। কে বলছেন বলো? বলতে হবে। কে জানো? বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। তিনি কি করেছিলেন? 1752 সালে তার বিখ্যাত পরীক্ষা, কি পরীক্ষা? ঘুড়ি পরীক্ষা। এই ঘুড়ি পরীক্ষার দ্বারা তিনি, ঘুড়ি পরীক্ষা এটার দ্বারাই তিনি করেছিলেন কি, এই মানে এইটা তিনি বের করেছিলেন। দেখো, গ্যালিলিও গ্যালিলিকে আমরা সবাই চিনি, টমাস আলভা এডিসন অনেকগুলো আবিষ্কর্তা আমরা জানি তাকে, আর্কিমিডিসকে তো আমরা চিনি। পরের কোশ্চেন, ইসরো চন্দ্রযান 1 মহাকাশযান ড্যাশ সালে চালু হয়েছিল। চাঁদে কঠিন বরফের উপস্থিতি নিশ্চিত করার জন্য এটি অন্যভাবে সজ্জিত হয়েছিল। ইসরো চন্দ্রযান 1 মহাকাশযান ড্যাশ সালে চালু হয়েছিল। চাঁদে কঠিন বরফের উপস্থিতি, চাঁদে রয়েছে কঠিন বরফ, তার মানে জল আছে, উপস্থিতি নিশ্চিত করার জন্য এটি অন্যভাবে সজ্জিত হয়েছিল। 2007, 2008, 2009 না 2006? কবে বলো? পারবে তোমরা? পারবে তোমরা? এটাই ছিল চাঁদে ভারতের প্রথম মিশন। বলো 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 বলো। চন্দ্রযান 1 আছে, চন্দ্রযান 2 আছে, বলো। এটা হচ্ছে 2008-এ। কততে? 2008-এ। এটাই কিন্তু চাঁদে ভারতের প্রথম মিশন। এটা চন্দ্রযান 1 ভারতের প্রথম মিশন। পরের কোশ্চেন, নিচের কোনটি ব্যক্তিগত কম্পিউটারের অংশ নয়? USB, CPU, ROM, RAM। কোনটি? নিচের কোনটি ব্যক্তিগত কম্পিউটারের অংশ নয়? USB, CPU, ROM, RAM। বলো তাড়াতাড়ি। কম্পিউটারের অংশ নয়, বলো।
সিপিইউটা কি? সিপিইউ হচ্ছে, মাথায় রাখবে, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, প্রসেসিং যেটি কম্পিউটারের অংশ, ইউনিট, ঠিক আছে। তারপরে র্যাম কি? র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, তাই তো? র্যান্ডম, তোমরা জানো, আমার থেকেও ভালো জানো, অ্যাক্সেস মেমোরি, এগুলো সব কিন্তু ইয়ের অংশ। কিসের অংশ? মোবাইল কম্পিউটারের অংশ। রম কি? রম বলো, এসএসডি, এইচডি, স্টোরেজ, ঠিক আছে, জিপিইউ, এগুলো সব। আর ইউএসবি কি? ইউএসবি হচ্ছে পেরিফেরাল ডিভাইসের সঙ্গে কম্পিউটারকে সংযুক্ত করে। কি? পেরিফেরাল ডিভাইসের সঙ্গে কম্পিউটারকে সংযুক্ত করে কে? এই ইউএসবি। ইউএসবি তাই কম্পিউটারের অংশ নয়। ইউএসবি কি করে? ইউএসবি হচ্ছে পেরিফেরাল ডিভাইসের সাথে কম্পিউটারকে সংযুক্ত করে। ফুল ফর্ম কি? Universal serial bus. Universal serial bus, serial bus, clear? পরের কোশ্চেন, গুজরাটের বিরুদ্ধে তার বিজয়কে স্মরণ করার জন্য আকবর ফতেপুর সিক্রিতে ভারতের সর্বোচ্চ প্রবেশদ্বার গেট অফ ম্যাগনিফিসেন্স নির্মাণ করেন। এই প্রবেশদ্বারের অন্য নাম কি? Kashmiri gate, Buland Darwaza, India gate, gate of India. বলো কি নাম? বলো বলো। যেটা তৈরি হয়েছিল 1600, যেটা তৈরি হয়েছিল মাথায় রাখবে, যেটা তৈরি হয়েছিল 1601, 1601 সালে তৈরি, মাথায় রাখবে 1600 কত সালে? 1 সালে। কোথায়? ফতেপুর সিক্রি। বলে দিচ্ছে দরজার নাম কি? বুলন্দ দরওয়াজা। আর একটা জিনিস মনে রাখবে, বুলন্দ দরজার সাথে সাথে আলাই দরওয়াজা, যেটা তৈরি করেছিল কে? আলাউদ্দিন খলজি। কে করেছিল? আলাউদ্দিন খলজি। মাথায় থাকবে। এই যে কাশ্মীরি গেট, এটাও দিল্লিতে অবস্থিত। এটা কোথায় অবস্থিত? দিল্লিতে অবস্থিত, মাথায় রাখবে, এটা দিল্লিতে অবস্থিত। ক্লিয়ার? এটা কোথায় বলো? এটা হচ্ছে দিল্লি। এই বুলন্দ দরওয়াজা আমরা তো লিখলাম। ইন্ডিয়া গেট, ইন্ডিয়া গেট হচ্ছে দিল্লি। ইন্ডিয়া গেট কেন? ওই যে ফার্স্ট বিশ্বযুদ্ধে ভারতীয় সৈনিকদের নিহত হওয়া স্মৃতিকে উপলব্ধি করে। আর গেট অফ ইন্ডিয়া হচ্ছে মুম্বাই। কোথায়? মুম্বাই। এটা কি? এই যে রাজারা নিয়ে এসেছিল না, জর্জ ভান্ড ও রানী মেরি এসেছিল, তার স্মৃতির কততে? 1911, 1911-তে। পরের কোশ্চেন, পরের কোশ্চেন দেখো, 24শে মে অক্টোবর ড্যাশে জাতিসংঘের উত্তরসূরি হিসাবে সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়। 24শে অক্টোবর ড্যাশে জাতিসংঘ প্রথমে ছিল ইউনাইটেড নেশন, ঠিক আছে, তারপর সম্মিলিত জাতিপুঞ্জ, সরি সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় কবে বলো? বলো। জাতিসংঘের উত্তরাধিকারী জাতিসংঘ, তার উত্তরাধিকারী কোনটা? সম্মিলিত জাতিপুঞ্জ, ইউনাইটেড নেশন। <laughs> বলো কবে জাতিসংঘ প্রতিষ্ঠা হচ্ছে কবে? মাথায় রাখবে, জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? 1920 10 জানুয়ারি। আর 24শে অক্টোবর কি হয় বলো? 1945 UN, United nation আর ইউএনও, জাতিসংঘ হচ্ছে 1920 10ই জানুয়ারি প্রতিষ্ঠিত হয়েছে। ক্লিয়ার? ভুল হবে না কখনো, ভুল হওয়ার কোনো জায়গা নেই, ঠিক আছে। এখানে কিছু কিছু জিনিস তোমরা মাথায় রেখে দেবে, সেটা হচ্ছে জাতিসংঘের বিভিন্ন সংস্থা, যেমন সাধারণ সভা, যেমন নিরাপত্তা পরিষদ, নিরাপত্তা পরিষদ, যেমন অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, সামাজিক অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, আমি ফুল ফর্ম শর্ট ফর্ম দিয়ে দিলাম ECOSOC। তারপরে মানে কিছু কিছু সব মাথায় রাখতে হবে না। আন্তর্জাতিক বিচারালয়, আন্তর্জাতিক বিচারালয়, হু আছে, ঠিক আছে, এগুলো দেখো। সাধারণ সভার সদর দপ্তর নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক, ঠিক আছে। নিরাপত্তা পরিষদ নিউ ইয়র্ক, অর্থনৈতিক এটাও নিউ ইয়র্কে অবস্থিত, নিউ ইয়র্ক। আর ঠিক আছে, আর আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত বলো? হেগ। কত? হেগ, নেদারল্যান্ডস, ঠিক আছে। আর সম্মিলিত জাতিপুঞ্জের সচিবালয় কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে। তারপর আছে হু আছে, অনেক কিছু আছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এগুলো। পরের কোশ্চেন, পরের কোশ্চেনে আমরা চলে যাব। বলছে ড্যাশ একটি সুপরিচিত নক্ষত্রমণ্ডল যা সন্ধ্যায় দেখা যায়, এই নক্ষত্রমণ্ডলটি the Hunter নামে পরিচিত। কালপুরুষ, সপ্তর্ষিমণ্ডল, ক্যাসিওপিয়া না ড্রাকো? কোনটা বলো? বলো। হান্টার মানে গ্রিক পৌর কাহিনী, কালপুরুষ। কে? কালপুরুষ। এটা কোথায় অবস্থিত জানো? মহাকাশীয় বিষুব রেখায় অবস্থিত। মহাকাশীয় বিষুবরেখায় এটা অবস্থিত। পরের কোশ্চেন, বোকারো স্টিল প্লান্টটি 1964 সালে ভারতে ড্যাশের সহযোগিতায় স্থাপন করা হয়। ব্রিটিশ, সুইস, জার্মান, সোভিয়েত। কোন দেশের সহযোগিতায় বোকারো স্টিল প্লান্ট 1964 এটা তৈরি করা হয়েছিল, মানে সহযোগিতায় তৈরি করা হয়েছিল? বলো। আজকে যতগুলো আছে আমরা দেখে দেবো। বোকারো হচ্ছিল সোভিয়েত রাশিয়ার সহযোগিতায়। কার সহযোগিতায়? Soviet Russia. আমাদের আরও আছে রাউরকেল্লা স্টিল প্লান্ট, দেখবা লিখছি আমি, হ্যাঁ, Rourkela steel plant, Bhilai Ispat plant, Bhilai Ispat plant, Ispat plant, Durgapur steel plant, Durgapur steel plant, Bokaro steel plant, Bokaro steel plant. আমার লেখাটা হচ্ছে কোনটা কার সহযোগিতায় তৈরি হয়েছিল জানো? এটা হচ্ছে মাথায় রেখে দেবে জার্মান, এটা কি জার্মানের সহযোগিতায়। কত? 1959। ভিলাই, ভিলাইটা কার সহযোগিতায়? রাশিয়া। কে? রাশিয়া। কততে? এটাও 1959-এ। দুর্গাপুর স্টিল প্লান্ট কার সহযোগিতায়? ইউকে মানে ইংল্যান্ড। কত? 1962। বোকারো স্টিল প্লান্ট আমরা তো লিখলাম বোকারো স্টিল প্লান্ট, উত্তর কি? এই যে সোভিয়েত রাশিয়া, এই হচ্ছে উত্তর। ঠিক আছে, ক্লিয়ার? পরের কোশ্চেন, নিচের কোনটি input device? Optical character reader, inkjet printer, headphone না প্রজেক্টর? কোনটা বলো তাড়াতাড়ি। স্টুডেন্ট অ্যান্সার আজকে ভালো আসছে না, বলো। আজকের কোশ্চেন খুবই সহজ, এগুলো না আমার থেকে তোমাদের ভালো জানার কথা, এই যে এই ধরনের কোশ্চেন বলো। দাদু মারা গেছে, অল স্যার আর অল ফ্রেন্ডসকে ইনভাইট করলাম, আসবেন সবাই। সুমন অধিকারী, পম্পা গড়াই, বলো অ্যান্সার করো, অ্যান্সার করো। নিচের কোনটি ইনপুট ডিভাইস বলো।
ইনপুট ডিভাইস হচ্ছে ব্যবহারকারীদের ডেটা গ্রহণ করে আর স্ক্রিনে ডেটা প্রদর্শন করে আউটপুট ডিভাইস। তাহলে উত্তর কোনটা? অপটিক্যাল ক্যারেক্টার রিডার। নিচে কোনটি ইনপুট? পরেরটা দাঁড়াও তো, পরের কোশ্চেন, কোন সালে তৎকালীন সম্রাট পঞ্চম জর্জ দিল্লিকে আনুষ্ঠানিকভাবে ব্রিটিশ সরকারের রাজধানী ঘোষণা করেন? 1913, 1910, 1911 না 1907? কোন সাল বলো? 1911, 1911-র 12ই ডিসেম্বর। কোশ্চেন হচ্ছে তখন আমাদের বড়লাটকে, তখন আমাদের বড়লাট কে ছিলেন বলো? কে? লর্ড হার্ডিঞ্জ। কে ছিলেন? আর লিখছি না আমি, লর্ড হার্ডিঞ্জ হচ্ছে সেই সময় আমাদের বড়লাট ছিলেন, মাথায় থাকবে যেন। তারপরের কোশ্চেন, উত্তরাখণ্ডের কুমায়ুন অঞ্চলে জনপ্রিয় তরবারি নাচকে কি বলা হয়? দেখেছো স্ট্যাটিক জিকে কত পার্ট, বলো। সেই তরবারি নাচ, উত্তরাখণ্ডের কুমায়ুন অঞ্চলে জনপ্রিয় তরবারি নাচকে আমরা কি বলি? কত্থক, লাবণী, ছলিয়া, ঝুমার। উত্তরাখণ্ডের নাচ নিশ্চয়ই কত্থক নয়, কি বলি জানো? ছলিয়া বলি। কি বলি? ছলিয়া। নিচের কোনটি তড়িৎ ঋণাত্মক মৌল হিসাবে পরিচিত? কারণ তারা ইলেকট্রন লাভের মাধ্যমে ঋণাত্মক আধানযুক্ত আয়ন গঠন করে। অধাতু, মিশ্রণ, সংকর ধাতু না যৌগ? নিচের কোনটি তড়িৎ ঋণাত্মক মৌল হিসাবে পরিচিত? কারণ তারা ইলেকট্রন লাভের মাধ্যমে ঋণাত্মক আধানযুক্ত আয়ন গঠন করে। অধাতু, মিশ্রণ, সংকর ধাতু না যৌগ? বলো কোনটা? বলো বলো। অধাতু। পরের কোশ্চেন, ভারতের উপপ্রধানমন্ত্রী 1977 থেকে 1979 সাল পর্যন্ত কে ছিলেন উপপ্রধানমন্ত্রী? জগজীবন রাম, জেবি কৃপালিনী, জেসি সাহা না মোবারকজি দেশাই? কে আমাদের ছিলেন বলো? ভারতের উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? জগজীবন রাম, জেবি কৃপালিনী, জেসি শাহ না মোবারকজি দেশাই? কে বলো? জগজীবন রাম। কে? জগজীবন রাম। পরের কোশ্চেন, ড্যাশ অঞ্চলটি জার্মানির মোট ইস্পাত উৎপাদনের 80%-এর জন্য দায়ী। মিউনিখ, স্টুটগার্ট, হ্যানোভার না রুহর? কোনটা বলো, কোনটা? জার্মানির মোট ইস্পাত উৎপাদনের 80% এখান থেকে হয়, কোনটা জানো? রুহার। কোন অঞ্চলটা? রুহার। তাহলে কত মনে রাখতে হবে একবার ভাবতে পারছো? হ্যাঁ, জার্মানির কোথায় হচ্ছে ভাবতে পারো? একবার ভাবো এটা। দূরত্ব এবং সময়ের পরিপ্রেক্ষিতে ভারতীয় রেলওয়ে নেটওয়ার্কের সবচেয়ে দীর্ঘতম ট্রেন কোনটি? Vivek express, Yog express, golden chariot না সমঝোতা এক্সপ্রেস? কোনটি বলো, কোনটি বলতে হবে?
বলো। দূরত্ব এবং সময়ের পরিপ্রেক্ষিতে ভারতীয় রেলওয়ে নেটওয়ার্কের সবচেয়ে দীর্ঘতম train Vivek express, Jog express, golden chariot না সমঝোতা এক্সপ্রেস? কোনটা? দূরত্ব এবং সময়, বলো বলো বলো। এটা হচ্ছে বিবেক এক্সপ্রেস। বিবেক এক্সপ্রেস কি হয় মাথায় রাখি, মেয়ে বিবেকানন্দ জন্ম 150তম জন্ম শতবার্ষিকী এটা চালু হয়েছিল। কত পথ যায় জানো এটা? 4286 কিলোমিটার অতিক্রান্ত করে। ক ঘন্টায় করে? 82 ঘন্টা 30 মিনিট। 82 ঘন্টা 30 মিনিটে এটা যায়। তৎকালীন তখন রেলমন্ত্রী ছিলেন আমাদের কে? মমতা ব্যানার্জি, আমাদের যিনি মুখ্যমন্ত্রী। পরের কোশ্চেন, 1916 সালে লখনৌ চুক্তি ভারতীয় জাতীয় কংগ্রেসের নরমপন্থী, চরমপন্থী এবং ড্যাশের জন্য একটি যৌথ রাজনৈতিক মঞ্চ প্রদান করে। মুসলিম লীগ, ব্রিটিশ কমিউনিস্ট না স্বরাজ পার্টি? তখন দেখো কমিউনিস্টের জন্ম ভারতবর্ষে হয়নি, দুটো হয়ে গেছে, ঠিক আছে। তাহলে বলো কোনটা? বলো। 1900 সালের লখনৌ চুক্তি ভারতীয় জাতীয় কংগ্রেসের নরমপন্থী, চরমপন্থী এবং মুসলিম লীগের জন্য। কার জন্য? মুসলিম লীগের জন্য। পরের কোশ্চেন দেখো, নিচের কোনটি স্প্রেডশিটের উদাহরণ? Microsoft PowerPoint, Microsoft Excel, Microsoft Outlook, Microsoft Word. কোনটি বলো? বলো কোনটি? Excel, Microsoft Excel. পরের কোশ্চেন, ড্যাশ ছিল ভারতের প্রথম দেশীয় নির্মিত রঙিন চলচ্চিত্র। রাজা হরিশ্চন্দ্র, ছোটা চেতান, কিষান কন্যা না আলমারা? ড্যাশ ছিল ভারতের প্রথম দেশীয় নির্মিত রঙিন চলচ্চিত্র। দেশীয় নির্মিত রঙিন চলচ্চিত্র কোনটা বলো? দেশীয় নির্মিত রঙিন চলচ্চিত্র কোনটা? কিষান কন্যা। কোনটা? কিষান কন্যা। জয় জওয়ান জয় কিষান স্লোগানটি কে তৈরি করেন? জেপি নারায়ণ, শ্যামাপ্রসাদ, লাল বাহাদুর শাস্ত্রী না জে দৌলতরাম? সবাই জানে, বলো কোনটা? এটার উত্তর দাও, এটার উত্তর দাও, বলো কে? তাড়াতাড়ি বলবে, এটা তো সবাই জানে গো, এই উত্তরও তোমরা জানছো না। লাল বাহাদুর শাস্ত্রী। কে? লাল বাহাদুর শাস্ত্রী। তারপরে কেওলাদেও ঘানা জাতীয় উদ্যান ড্যাশে অবস্থিত। রাজস্থান, মিজোরাম, বিহার, মহারাষ্ট্র। বলো কোনটা? বলো কেওলাদেও, কেওলাদেও জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? কেওলাদেও জাতীয় উদ্যান, বলো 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 স্টুডেন্ট, তোমাদের মতো স্টুডেন্ট কিন্তু চাকরি পেতেই হবে, বলো।
লাল বাহাদুর শাস্ত্রী, একদম গুড। বলো দুইয়ের এ রাজস্থান, গুড। তারপরে একটি ইউএ বিল নিচের কোনটির সাথে সম্পর্কিত? পণ্য পরিষেবা পোস্ট পেমেন্ট, পণ্য এক স্থান থেকে অন্য স্থানে পণ্য সরবরাহ, জাতীয় সড়কে টোল পরিশোধ করা, পণ্য এবং পরিষেবার প্রাক মূল্য প্রদান। কোনটা বলো তাড়াতাড়ি স্টুডেন্ট, তাড়াতাড়ি বলো। বলছে একটি ইউএ বিল নিচের কোনটির সাথে সম্পর্কিত? পণ্য পরিষেবার পোস্ট পেমেন্ট, এক স্থান থেকে অন্য স্থানে পণ্য সরবরাহ, জাতীয় সড়কে টোল পরিশোধ করা, পণ্য এবং পরিষেবার প্রাক মূল্য প্রদান। এটা হচ্ছে পোস্ট পেমেন্ট। 24 এর কোশ্চেন বলো। কোন ব্রিটিশ পদার্থবিজ্ঞানী ইলেকট্রন আবিষ্কারের জন্য 1906 সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন ইলেকট্রনের জন্য? James Chadwick, Ernest Rutherford, J J Thomson, Niels Bohr. কে কে বলো? বে কে? ইলেকট্রন হচ্ছে মাথায় রাখবে জে জে থমসন, 1906। আজকে লাস্ট কোশ্চেন, লাস্ট। একটি প্রেক্ষাগৃহে শব্দের স্থিরতা, শব্দের বারবার প্রতিফলনের ফলাফল তাকে কি বলে? তীব্রতা, কম্পন, রেঞ্জিং না অনুরণন? কি বলে তাকে বলো? বলো, পারবে তোমরা, বলে ফেলো তো আমার স্টুডেন্টরা, আমার প্রিয় স্টুডেন্ট, বলো। একটি প্রেক্ষাগৃহে শব্দের স্থিরতা, শব্দের বারবার প্রতিফলনের ফলাফল তাকে কি বলে? তীব্রতা, কম্পন, রেঞ্জিং, অনুরণন। বলতে হবে, বলতে হবে। আমি বারবার বলছি স্টুডেন্টকে বলো তোমরা আমাদের পেইড ব্যাচে ভর্তি হও। বারবার বলছি তোমাদেরকে পেইড ব্যাচে ভর্তি হও, খুব উপকার হবে তোমাদের। প্রতিটা দিন ক্লাস 1 ঘন্টা করে, সঙ্গে কি ক্লাস, রেকর্ড ক্লাস তোমরা পাবে, পরে পিডিএফ তোমরা ডাউনলোড করে নেবে এবং প্রতিদিন প্রতিটা স্যার এক একটা সাবজেক্ট করে ক্লাস নেবেন তোমাদের। আচ্ছা, আজকে লাস্ট কোশ্চেনের অ্যান্সার বলো, সেটা হচ্ছে অনুরণন। আচ্ছা, আজকের মতো আসি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে কবে আমার? আগামীকাল কটায়? ঠিক না, কালকে দেখা হবে না, কালকে অনলি ফর পেইড ব্যাচে পড়ানো, তোমাদেরকে নয়, তোমাদের সঙ্গে দেখা হবে সোমবার। আসছি আজকের মতো, হ্যাঁ, টাটা, মন দিয়ে পড়াশোনা করো।